নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? mugdhata and me চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হলো গিয়ে বৃহস্পতিবার, ঘড়িতে সকাল ওই ছটা মতো বাজে। আর এখন আমরা পুরীকে টাটা করে ভুবনেশ্বরের স্টেশনের দিকে রওনা দিয়ে দিয়েছি। পুরী থেকে ভুবনেশ্বর যেতে ওই এক ঘন্টা মতো লাগে, সেটা আমি আগের ভিডিওতেও বলেছিলাম। তো যেহেতু আমাদের ট্রেন আছে ওই সকাল আটটা চল্লিশে, তো ভাবলাম যে তো একটু সকাল সকাল বেরোবো, ওই ছটা নাগাদই বেরিয়ে পড়বো। দেখবে কোনো যদি ট্রেনের টাইম থাকে বা ফ্লাইটের টাইম থাকে না, হাতে আধ ঘন্টা কি এক ঘন্টা হাতে সময় নিয়ে কিন্তু বেরোনো উচিত, যাতে ওখানে গিয়ে কোনো তাড়াহুড়ো না থাকে।
One two five one six Silchar Coimbatore Superfast Express will arrive shortly on platform number five. ଯାତ୍ରୀମାନେ ଦୟାକରି ଧ୍ୟାନ ଦିଅନ୍ତୁ, ଗାଡ଼ି ନମ୍ବର ଏକ ଦୁଇ ପାଞ୍ଚ ଏକ ଛଅ ସିଲଚାର କୋଏମ୍ବାଟୁର ସୁପରଫାଷ୍ଟ ଏକ୍ସପ୍ରେସ ପାଞ୍ଚ ନମ୍ବର ପ୍ଲାଟଫର୍ମରେ କିଛି ସମୟ ମଧ୍ୟରେ ପହଞ୍ଚିବ।
আর এই তো বন্ধুরা, আমরা কিন্তু ট্রেনে উঠেও গেছি, আর একদম কারেক্ট টাইমে কিন্তু ট্রেনটা ছাড়লো। আটটা চল্লিশের ট্রেন ছিল, ওই আটটা বিয়াল্লিশ নাগাদ কিন্তু ট্রেনটা ছেড়ে দিয়েছে। আর এই তো এখন পুরো একদিনের জার্নি। আজকে সকাল সকাল ওই আটটা চল্লিশে ট্রেন ছাড়লো, কালকে সকাল ওই সাড়ে সাতটা নাগাদ কিন্তু আমরা hyderabad গিয়ে পৌঁছে যাব। গুড Morning বন্ধুরা, আজকে কিন্তু তার পরের দিন, গোটা একটা দিন আমি আর সেভাবে কোনো ভিডিও করিনি, কারণ না ট্রেনে আর কি ভিডিও করব। একটা দিন একটা রাত ট্রেনে কাটিয়ে এখন কিন্তু আমরা ওই একটু একটু করে hyderabad মানে সিকান্দ্রাবাদ স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছি। ঘড়িতে সকাল ওই সাড়ে ছটা কি পৌনে সাতটা হবে, আর একটু কুয়াশা কুয়াশা ভাব কিন্তু এখনও আছে। আর ওই যে সূর্যি মামা কিন্তু একটু একটু করে উকিও মারছে। আর দেখবে যে কোনো যখন তোমার ওই গন্তব্যস্থলে যখন তুমি পৌঁছে যাবে আর কি, তখন না ট্রেনটা এতটাই স্লো হয়ে যায় আর কি বলবো। আর এই তো আস্তে আস্তে ট্রেনটা খুব আস্তে আস্তে কিন্তু সিকান্দ্রাবাদ স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছে। আর একদমই ভালো লাগছে না জানো তো বন্ধুরা, মানে ট্রেনের এতটা জার্নি তো সচরাচর করা হয় না, অনেক বছর পর লম্বা একটা জার্নি করলাম ট্রেনে। তো যাই হোক, মনে হচ্ছিলো যে কখন ট্রেনটা থামবে, কখন বাড়ির দিকে রওনা দিব। তো যাই হোক, ট্রেন তো আমাদের থেমে গেছে, আর আমরা একটা অটো নিয়ে নিয়েছি, আর এখন আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। মানে আর কি বলবো, ট্রেনে বসতে বসতে শুতে শুতে কিন্তু আর একদমই ভালো লাগছিল না। আর এই তো এখন কিন্তু আমরা রওনা দিয়ে দিয়েছি। আর এই জায়গাটা হচ্ছে গিয়ে হুসেন সাগর, যে এই জায়গাটা না সকাল সকাল দেখতে এতটাই ভালো লাগে আর কি বলবো, কিছু বলার নেই। একদম মানে খুব সুন্দর এই জায়গাটা, মানে সেকেন্ড মানে ওই হোসেন সাগর তো আমার ডান পাশে কিন্তু এটা একটা লেক, আর এই জায়গাটা দেখতে এতটাই সুন্দর। এই লেকটা বিশেষ করে রাতের বেলা না আরও বেশি ভালো লাগে, যখন এদিকে লাইটগুলো যখন জ্বলে খুব সুন্দর লাগে দেখতে। আর সকাল সকাল তো আরও বেশি ভালো লাগে। রাস্তাটা এতটা মানে খুব একটা এখনও ভিড়ভাড় শুরু হয়নি, যে যার মতো এক্সারসাইজ করছে, Morning ওয়াক করছে। আমি আগেও অনেকবার এই রাস্তাতে সকালবেলা এসেছিলাম, তখনও দেখতে সুন্দর লাগছিল, এখনও কিন্তু সুন্দর লাগছে।
তো বন্ধুরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমরা চলে এসেছি বাড়ি। আর এখন বাজে সকাল সাড়ে আটটা। আর কি বলবো, এক সপ্তাহ পুরো বাড়ি ছিলাম না। গত গত শনিবারে বেরিয়েছিলাম, আর আজকে শুক্রবার, পুরো এক সপ্তাহ আজকে শুক্রবার এসে বাড়ি ঢুকলাম। তো আর এক সপ্তাহ বাড়ি ছিলাম না মানে তো সব কিছু এখন পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে জানোই, মানে একটা দিন বা দুটো দিন যদি বাড়িতে না থাকা হয় বাড়ির কি অবস্থা থাকে, তার উপর এক সপ্তাহ সব বিছানা চাদর টাদর সব আমি চেঞ্জ করলাম, মানে উঠিয়ে রেখেছি, এখনও ধোয়া কাচা চাদর পাতিনি। আগে ঘর মামা ঘরগুলোকে একটু ঝাড়বো, Dusting করব, তারপর ঘর ঝাড়ু দেবো, মুছবো, পরিষ্কার করব, তারপর নিজে ফ্রেশ হব, ধোয়া কাচা চাদর পাতবো আর কি। তারপর রান্নাঘরটাকেও পরিষ্কার করতে হবে, বাসন কোসন সব কিছু ধুতে হবে, গ্যাসের ওভেন টোভেন সব কিছু মুছতে হবে। আজকে প্রচুর কাজ, সারা দিনে পুরো কাজের উপর দিয়ে যাবে আমার আজকে দিনটা। তো যাই হোক, নিজের বাড়িতে এসেছি, কাজকর্ম তো করতেই হবে। এতদিন তো শুয়ে বসে দিন কাটছিল, ঘুরে আনন্দ করে মজা করে। তো যাই হোক, বাড়িতে এসে বাড়িতে আসা মানেই কাজ, তাই না? তো যাই হোক, চলো দেখতে থাকো, আমি আমার কাজকর্মগুলো করতে থাকি।
আর বন্ধুরা জানো তো, বাড়ি এসেই না আমি না বুঝতে পারছিলাম না যে কোনটা রেখে কোনটা কাজ করব। তো সবার আগে যেটা করলাম, নিজে একটু ফ্রেশ হলাম, জামা কাপড়গুলো চেঞ্জ করলাম, তারপর বিছানার চাদর টাদর বালিশের ওয়ার সব কিছু খুলে বিছানাপত্র ঝেড়ে তারপর ঘরগুলোকে ওই যা যা ফার্নিচার টুকিটাকি যা আছে আর কি, আমার বাড়িতে খুব একটা বেশি জিনিসপত্র তো নেই, যা আছে সেটাকেই একটু ভালো করে Dusting করে তারপর ঘরগুলোকে না ঝাড়ু দিয়ে নিলাম। ঝাড়ু দেওয়ার পর ভাবলাম যে আগে কিচেনটাকে পরিষ্কার করি। আর এই তো মানে কিচেনের যত বাসন কোসন ছিল সব কিছুই আমি এখন ধুয়ে মেজে নিচ্ছি। আমার বরমশাই তো বলছিল যে সবগুলো ধুতে হবে না, কয়েকটা জিনিস এখন আপাতত ধুয়ে নিলেই হলো। কিন্তু না, কিচেনের সব জিনিসই তো দরকার না, কখন কোনটা দরকার পড়বে আমরা তো আর জানি না। তো যাই হোক, সমস্ত একদম কাজ বাজ শেষ করে ঘর ঘরগুলোকে মুছে না তারপর মাম্মামকে স্নান দিয়েছিলাম, তারপর আমি স্নান করে পুজোটাও দিয়ে নিলাম। এক সপ্তাহ ধরে তো পুজো দেওয়া হয়নি, তো ভাবলাম আজকে আমাকে পুজোটা দিতে হবে। পুজোর জায়গাটা, ঠাকুরের জায়গাটা পরিষ্কার করে পুজোটা দিয়ে নিয়ে তারপর চলে আসলাম দুপুরে রান্নাবান্না করতে। আর এই তো এখানে কেটে নিলাম উচ্ছে আলু ভাজা করব, উচ্ছে আলু ভাজাটাও বসিয়ে দিয়েছি। তার সঙ্গে আজকে করছি চিকেন। চিকেনটা করার একটাই উদ্দেশ্য, এই একটা সপ্তাহ না মামাও না ঠিকঠাক করে কিন্তু ও ভাতই খায়নি। তো ওর পাপা বললো আজকে একটু চিকেন নিয়ে আসি, যদি মেয়েটা একটু ভালো করে ভাত খায়, কারণ মাম্মাম তো চিকেন খেতে একটু মানে পছন্দ করে। তো তার জন্য মামামের কথা মাথায় রেখেই কিন্তু চিকেনটা আনা। তো ভাবলাম ওকে বললাম যে ঠিক আছে নিয়ে আসো। আর ওই তো শুধু ওই চিকেনের ঝোল ভাত আর তার সঙ্গে ওই উচ্ছে আলু ভাজা, মানে এক তরকারি দিয়ে তো আর খেতে নেই, তো তার জন্য উচ্ছে আলু ভাজাটা করলাম। মাম্মাম শুধু এবার নয়, ও ওকে নিয়ে আমি যতবার বাইরে কোথাও যাই না, ও কিন্তু আমাকে খুবই বিরক্ত করে, বিশেষ করে খাওয়া দাওয়া নিয়ে। একদমই কিছু খেতে চায় না, বাড়িতে যতটুকু যা খায় ঠিক আছে, ওকে একদম মানে কি বলবো অনেকটা ধৈর্য সহকারে সবসময় ওকে খাওয়াতে হয়, কিন্তু ও খেয়ে নেয়। কিন্তু বাইরে গেলে না এরকম তো আর করা যায় না, ওকে বকাঝকা করে তো আর খাওয়ানো যায় না, তো উনিও আর খান না। আমি বাইরে গেলে বলতে এইবারই ওকে নিয়ে ফার্স্ট টাইম আমি বাইরে কোথাও গেছি, তার আগে তো আমি বাড়ি গিয়েছিলাম, বাড়িতে ও ওকে নিয়ে গিয়েও কিন্তু আমি আমাকে এ ধরনের ভোগান্তি ও আমাকে ভুগিয়েছে। কোনোভাবেই কিন্তু ও খায় না, ওই খাবে ওই একটু দু তিন চামচ হয়তো ভাত খাবে, তার চেয়ে বেশি উনি আর খাবেন না। তো আর যখন বাড়ি চলে আসে তখন কিন্তু ওর সব কিছু ঠিকঠাক হয়ে যায়। তো জানি না এটা ওর কতদিন চলতে থাকবে, তো তার জন্যই ভাবলাম যে একটু চিকেন নিয়ে আসো, চিকেনের ঝোল দিয়ে ওকে ভাত খাইয়ে দেবো। তো যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া শেষ করে বিছানাপত্র ভালো করে গুছিয়ে তারপর দুপুরের খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্টও নিয়েছিলাম। আর আজকে না আমার সারাটা দিন মনে হচ্ছে আমি শুধু হেলে দুলে বেড়াচ্ছি, মাথাটা ঘুরছে আর কি বলবো। ট্রেনের দেখবে যে একটা ঝাঁকুনি আছে, আমার কিন্তু এখন সেরকমই মনে হচ্ছে যে আমি এখনও ট্রেনে বসে আছি আর দোল খাচ্ছি। সন্ধেবেলা সন্ধেবাতিও আমি দিয়ে নিয়েছি। আর এই তো ওই জগন্নাথ দেবের যে আমরা শুকনো ভোগটা যেটা এনেছিলাম, শুকনো প্রসাদ, সেটাই আমি এখন খুলে দেখছি। সেটা তো আমরা তখন আর হোটেলে খুলিনি, তো ভাবলাম যে এখন খুলে একটু দেখিনি। আর এই যে আমার হাতে একটা পুটুলি দেখছো, সেটা কিন্তু যেহেতু দুটো বাক্স, তো দুটো বাক্সতে কিন্তু দুটো পুটুলি ছিল। আর এই পুটলিতে কি আছে জানো? এই পুটলিতে আছে তোমার ওই ঘি দিয়ে চাল ভাজা আর কি। আর এই যে বন্ধুরা ঘিয়ে মাখানো চালটা, তো আমাদেরকে তো ওই আমাদের যিনি পান্ডা ছিলেন উনি আমাদেরকে এই প্রসাদগুলো এনে দিয়েছিলেন। তো উনি বলেছিলেন যে প্রতিদিন সকালে স্নানের পর একটু করে এই চালগুলো একটু করে মুখে দিতে, তো সেটাই করব। পুটুলি দুটো এখন আমি খুলে নেব। আর এই যে দেখো বন্ধুরা, এতগুলো শুকনো প্রসাদ, খাজা গজা অনেক কিছুই আছে। তো একটাই আফসোস যে দুই বাড়ির মধ্যে, মানে আর কি আমাদের দুই বাড়ির মধ্যে না কোনো বাড়িতেই প্রসাদগুলো দিতে পারবো না, কারণ আমরা এতটাই দূরে থাকি, আর আদৌ যে কবে বাড়ি যাব সেটার কোনো ঠিক নেই। তো যাই হোক, চেনা জানা আমাদের এই অ্যাপার্টমেন্টে যারা যারা থাকেন সবাইকেই প্রসাদ বিলিয়ে দেবো। চলো আজকের মতন টাটা, বাই।